জগন্নাথ মন্দিরেক ভোগ, এগো জগন্নাথ মন্দিরেক ভোগ বাটলাও সরকারে গো পশ্চিম বাংলায়, পৌঁছায় দিলেন ঘরে ঘরে গো পশ্চিম বাংলায়। একটি গোজা একটি পেড়া, এগো একটি গোজা একটি পেড়া, ঠোঙ্গায় ভরি ভরি গো সবাই তোহরা, সেহ খালে হে মন ভরি গো সবাই তোহরা। জাতি ধর্ম নির্বিশেষে, এগো জাতি ধর্ম নির্বিশেষে, ভাবা গোচরে গো ইগলাকে সন, কোহা তোহরাক বিচারে গো ইগলাকে সন। উন্নতি নয় অবনতি, এগো উন্নতি নয় অবনতি, ভাবি দেখা গো মনে গো ভাবি ভাবি, বেউরানি পাবে নগেনে গো ভাবি ভাবি।